আসসালামু আলাইকুম। যে গ্যাসের প্রজেক্ট নিয়ে কাজ করছিলাম আপনাদেরকে দেখাইছিলাম, ওইটার অনেক রকমের প্রশ্ন আমাকে সবাই করতেছেন, বা আমি ওইটার উত্তর দিব আজকে বা বুঝাই বলবো। অনেকজন অনেক প্রশ্ন করতেছেন, সেজন্য আমি আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বুঝাই বলার জন্য। তো এতক্ষণ ভিডিওর পিছনে ছিলাম, এখন সামনে যাইতেছি। তো আপনারা তো দেখছেন ভিডিওতে সবগুলা জিনিস আমি কিভাবে করতেছি না করতেছি সবগুলা। তো আপনাদের আপনারা আমাকে অনেকগুলা প্রশ্ন করতেছেন, ভাই কতক্ষণ চলবে, কি আসে বিষয়। তারপর এটা যে একটু গরম হয়েছিল ওইটাও দেখতেছি পরীক্ষা নিরীক্ষা করে। আজকে আবার আপনাদেরকে একটু জ্বালাই দেখাবো। তো আমার তো ওই দিন তেল কমছে, এখন আমার কতটুকু কমছে এটা তো আমি দেখি নাই। তো আজকে মোটামুটি একটা ধারণা পাইছি, পাওয়ার পরে এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেহেতু আধা ঘন্টা জ্বলার পরে প্রায় এক ফাবা মতো তেল গেছে আমার। তো যেহেতু তেলগুলা গেছে, অনেক ভাই আমাকে জিজ্ঞেস করতেছেন ভাই ঘন্টায় কত লিটার খাইতে খাইতে পারে। তো আমি এটা হিসাব করছি যে এই এক ফাবা তেল দিয়ে আপনার প্রায় এক দেড় এক ঘন্টা মতো চলবে। তাইলে এক ফাবা তেলের দাম কত, ওইটাও হিসেব করতেছে অনেকজন। তো আপনারা হিসেবটা বাইর করে নিয়েন। যেহেতু আমি মেন হচ্ছে যে আমার মূলত উদ্দেশ্য হচ্ছে যে এই ফার্মটা নিয়ে আমি কাজ করানোর কথা, বাট আমি কাজটা করতেছি আপনাদেরকে দেখাচ্ছি যে এই ফার্মটা দিয়ে যে কাজ করতেছি, এই ফার্মের শক্তি কীরকম বা প্রেশারটা কীরকম, ওইটা নিয়ে আমার কাজ চলতেছে। যে আমার মূলত চুলা নিয়ে না, এটা দিয়ে আমি অন্য কাজে ব্যবহার করবো। যে আমি জাস্ট এটা সবাই দেখাইতেছে ওই কারণে ভিডিওটা আপনাদেরকে দেখাইছি বা বুঝাই বলছি। অনেকজন অনেক আমাকে আইডিয়া দিতেছেন বা বলতেছেন কোনটা কীরকম হবে না হবে সেগুলা। তো আমি আপনাদেরকে অলরেডি চুলাটা জ্বালাই দেখাইছিলাম। তো আজকে চুলাটার আপনারা আমাকে প্রশ্ন করছেন আর কয়েকটা ভাইয়ে, ভাই অক্সিজেনটা কি বন্ধ করা ছাড়া কি চলতেছে না চুলাটা? হ্যাঁ, ওটা অক্সিজেন বন্ধ করে ফেলতে হবে, করার পর আপনারা জ্বালাইতে পারবেন যে চুলাটা, এটাতে অক্সিজেনের কোনো কাজ নাই। তো আমি অক্সিজেনটা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বন্ধ করতে হবে বা কিভাবে কাজটা করতে হবে, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। দেখানোর পর আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো অনেক ভাই আমাকে যে বারবার প্রশ্নগুলা করেন বা বুঝাই বলতে বলেন, ভাই আমি আপনাদেরকে বুঝাই বলতে পারছি কিনা সেটা আমাকে একটু জানাইয়েন। যেহেতু আমি যেটা নিয়ে কাজটা করি বা বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে যতটুকু পারতেছি আমি চেষ্টা করে যাই। তো ওই কারণে বলতেছি যে আপনাদের যে যে প্রশ্নগুলো আমাকে করতেছেন এগুলার কি আমি উত্তর দিতে পারতেছি কিনা আমাকে একটু বলবেন।
তো আমি অসুস্থ শরীর নিয়ে আজকে কাজ করতে আসছি, তারপর আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমার এই জায়গার মধ্যে পুরোটা এখনো ব্যথা, আমি তারপরেও আমি আপনাদেরকে ভিডিও বানানোর জন্য, বড় কথা না, ভিডিও যদি আমি রেগুলার না দিই আপনারা আমাকে ফোন করেন, ওই কারণেই আমি আসছিলাম। কালকে আমি লড়তে চড়তেও পারি নাই, এই ভিডিওটা বানানোর পরে আমি কাজ করার পর আমি লড়তে চড়তেও পারি নাই। আজকে আবার আসতেছি যে কেন, অনেক ভাই আমাকে অক্সিজেনের ব্যাপারে কথাটা বলতেছেন, এটা আমি বানানোর পরে বা দেখানোর পরে আমি দেখলাম যে পুরোটাই অক্সিজেন বন্ধ করে দিতে হয়। এটা ডাইরেক্ট সরাসরি হাওয়া থেকে চলতেছে, হাওয়াই ওইটা জিনিসটা তৈরি করতেছে আর ফিল্টার করতেছে পানিটা। আমি যখন গ্যাসের মধ্যে প্রেশারটা বা এই তেলের মধ্যে যখন হাওয়াটা দিতেছি, এটা ফিল্টার করে আসতেছে যে পানি দিয়ে গ্যাসটা তৈরি হয়ে আসতেছে। তো অনেক ভাইয়ে বলতেছে ভাই শুধু গ্যাস থেকে জ্বলবে কিনা, ভাই আমি এটা দেখি নাই, আপনাদেরকে দেখলে বুঝতে পারবো যে বলতে পারবো যে জ্বলতেছে কিনা। সেটা সবচেয়ে বেটার হয় কি, পানি দিয়ে যখন ফিল্টার করে আসতেছে ওইটা অ্যাকুরেট গ্যাস হয়ে আসতেছে। তো ওই কারণে আমি আজকে দেখব, আপনাদের যখন প্রশ্নটা করছেন আমি তারপরও ট্রাই করে দেখব, পানিগুলা ফেলে দিয়ে বা পানিগুলা ঢালি রাখি একটা বক্সের মধ্যে, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বা বোঝানোর চেষ্টা করবো। না হওয়ার কথা, না হওয়ার কিছু না, হওয়ার কথা, শুধু তেল দিয়ে জ্বলবে, কিন্তু তেল দিয়ে যখন জ্বলবে তখন তেলটা দ্রুত বাষ্প হয়ে যাবে, এটা লক্ষ্য রাখবেন। একটা কথা বলি, পানি দেওয়ার কারণ হচ্ছে যে তেলটা যায় পানিতে, বাষ্প যেটা যাইতেছে এটা পানি দিয়ে যাইতেছে না, এটা সম্পূর্ণ হাওয়াটা যাইতেছে যে, কিন্তু তেলও খরচ হবে। অনেক ভাই প্রশ্ন করছেন আমাকে, আমি যে বলতেছি কথাগুলো আপনারা লক্ষ্য করবেন, তেলও কিন্তু খরচ হবে, যেহেতু এই ফিল্টারের যে হাওয়ার প্রেশারটা অনেক প্রেশার, অতিরিক্ত প্রেশার, অতিরিক্ত প্রেশারের মধ্যে কিন্তু চলতেছে যে একটা চুলা। আপনারা লক্ষ্য করেন আমি কি বলতেছি সেটা বা কথাগুলা, এটা দিয়ে যে যখন আমি প্রেশার ইউজ করি, প্রেশারটাতে লক্ষ্য করতেছেন যে আপনারা একটা চুলা জ্বালাইছি, অনেকক্ষণ জ্বালাইছি আমি, এটা বিশ মিনিটের উপরে জ্বালাইছি, এটা আমি বিশ মিনিটের উপরে জ্বলছে। তারপর আমার ভিডিওতে আসার আগে আরো দশ পনেরো মিনিট জ্বলছে, তাহলে আমি এক ঘন্টা হিসেব করলাম, এক ঘন্টার মধ্যে প্রায় এক পাবা তেলের কাছাকাছি চলে গেছে আমার। তা আমি ওজন দিতে পারি নাই যে আপনাদেরকে ওইটা দেখাইতে পারি নাই, তারপর আজকে আমি একটু ট্রাই দিছি, এক পাবা মতো আমি তেল দিয়ে ট্রাই করতেছি। তো আজকে দেখাবো যে কেন আপনারা আমাকে অক্সিজেনের কথাটা বারবার বলতেছেন, অনেক ভাইয়ে বলতেছেন, তারপর এক ভাইয়ে বলতেছেন ভাই এটা কি পাগলের কাজ নাকি? ভাই আপনি যদি পাগল মনে করেন আমি পাগলেই, আমি পাগল অনেক কিছু করতে পারি, এটা দেখেন। এক ভাই কমেন্টের মধ্যে বলছেন ভাই পাগল নাকি, আমি ওনাকে উকে লেখে পাঠাইছিলাম, তো সে ভাইয়ের উদ্দেশ্য বলতেছি ভাই আমি পাগল হলে এই কাজগুলো করতে পারতাম না, আমি রাস্তা রাস্তা ঘুরতাম।
আর আপনার সামনে যে ভিডিওতে যে কথাগুলো বলি এই কথাগুলো বলতে পারতাম না। আমি আপনাদেরকে ভিডিও করার পরে দেখাই যে আমি ভিডিও করার আগে কিন্তু কিছু দেখাই না বা বুঝাই বলি না আপনাদেরকে। তো যতটুকু পারতেছি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা বলারও চেষ্টা করতেছি। আপনারা আমাকে হিসাবটা করে দেখান তো দেখি, আপনারা যদি আমি পাগল হই, আপনি বলতেছেন যে আমি পাগল, আমি যে এতগুলা ভিডিও দিলাম আপনি কি একটা পাগলের মধ্যে ভিডিও পাইছেন ওইখানে? আপনার কাজে না লাগলে আপনি চুপ মারে থাকবেন। আমার একটা রিকোয়েস্ট, আপনার কাজে না লাগলে আপনি চুপ মারে থাকেন, সমস্যা নাই, আমার কোনো যায় আসে না, কিচ্ছু যায় আসতেছে না। আপনি পাগল ডাকছেন ওই কারণে আমি কথাটা বলার উদ্দেশ্য করে বললাম যে। তো অনেক ভাই অনেক কিছু আমাকে বলতেছেন, আমিও শুনতেছি, আপনারা আমাকে বলতেছেন, আমি যতটুকু পারতেছি উত্তর দিতেছি। তো আজকে আমি আসছি যে মূলত কতটুকু তেল খাই সেটা বুঝাই বলার জন্য। তাইলে এক ঘন্টাতে আমার এক পাওয়া মতো তেল খাইছে, কিন্তু এটাতে প্রচন্ড প্রেশার, হাওয়ার প্রেশার যত পড়বে তত তেল নষ্ট হবে, এটা মনে রাখবেন। হাওয়ার প্রেশার যত পড়বে তেল তত নষ্ট হবে। যেহেতু আমার প্রজেক্টটা হচ্ছে যে অনেক বড় ধরনের না, আমি আট লিটারের তেলের বোতল ইউজ করছি, তা আমি তেল দিছি যে মাত্র আধা কেজি মতো, তাহলে ওইখানে আমার রেজাল্ট আমি মোটামুটি পাইছি, আধা কেজির থেকে একটু বেশি হইতে পারে। তো আমি ওই কারণে বললাম যে প্রায় এক ঘন্টা দিয়ে এক পাওয়া তেল খাবে, এখানে একটু কম বেশিও হইতে পারে, তো আপনারা ওইটা হিসাব করে আপনারা দেখবেন। কিন্তু চুলা জ্বালাইতে পারছি আমি একটা, আপনাদেরকে তো ওই কথাটা বলতেছি, কিন্তু প্রচন্ড তাপ আছে চুলাতে। তো এগুলা হিসেব কিতাব করতে গেলে কিন্তু রান্না টান্না করে আপনাদেরকে দেখাইতে হবে। অনেক ভাই অনেক প্রশ্নগুলো করতেছেন বা বুঝাই বলতেছেন, দেখানোর জন্য চেষ্টা করতেছেন বা দেখাইতে বলতেছেন। তো আমি আমার নিয়মে কাজগুলো করতেছি, আমার নিয়মে আমি হিসেবটা বাইর করতেছি। তো সেজন্য বলার উদ্দেশ্য হচ্ছে যে সেজন্য বলার উদ্দেশ্য হচ্ছে যে অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, ভাই আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আমার উত্তরগুলো আপনারা পাইলে ভালো লাগলে আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন, বা ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন। এই পর্যন্ত অনেক ভিডিও মানুষে বানাইতেছে বা করতেছে, আমিও দেখতেছি, আপনারা আমাকে দেখান বা পাঠান। বেশিরভাগ আমাকে প্রবাসী ভাইরা ভিডিওটা পাঠাইছিল, কয়েকটা ভাই চার পাঁচজন মিলে। তো তাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি, তারাই আমাকে বলবেন যে ভাই এই ভিডিওটা আমি যতক্ষণ জ্বালাইছি ওনারা কি অতক্ষণ জ্বালাইছিল কিনা, বা ভিডিওটা এতক্ষণ দেখাইছিল কিনা, নাকি শর্ট ভিডিও দিছিল আপনাদেরকে, সেটা আমাকে বলবেন।
তারপর আমার এক ভাইয়ে বলছেন পাইপের মাথায় কি আগুন জ্বলে কিনা। ভাই আগুন জ্বলবে, তখন কিন্তু আমার ইনপুটের একটু গ্যাসটা কমাই দিতে হবে, মানে কি হাওয়াটা একটু কমাই ফেললে জ্বলবে, আর যদি গ্যাস না কমাইলে কিন্তু জ্বলবে না, এটা মনে রাখিয়েন। তো আমার মোটরটা কালকে একটু গরম হয়েছিল, আমি আপনাদেরকে দেখাইছিলাম যে তখন। তো আজকে ট্রাই করব যে মোটরটা কি গরম হচ্ছে কিনা। আজকে আমি ডাইরেক্ট সরাসরি বাতাসটা দিব, যে বাতাসটা দিয়ে ডাইরেক্ট সরাসরি ছাড়বো। কালকে আমি ইনপুটের মধ্যে ইনপুট সেকশনের মধ্যে বন্ধ রাখছিলাম বাতাসটা, তো আজকে সরাসরি একদম কুলে ছাড়ে দিব, যে ভিডিওটা চালাবো যে কুলে, একদম সম্পূর্ণ কুলে আজকে চালানোর চেষ্টা করব। গ্যাসের প্রেশারটা বাড়তেছে কিনা সেটাও দেখবো বা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো এতক্ষণ আমি অনেকক্ষণ কথা বলছি, আপনাদেরকে দেখাইছি বা বুঝাইছি বা বলছি, তো আমার অনেক জায়গায় ভুল ত্রুটি থাকতে পারে, আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তো আমি এই বলে ভিডিওটা শুরু করতেছি। এখন ভিডিওতে আসতেছি অলরেডি আপনাদেরকে দেখানোর জন্য। এতক্ষণ আমার পিছনের ভিডিও দেখছেন, এখন আমি সামনে আসতেছি ভিডিওতে। তো মালামালগুলা দেখতেছেন, দেখেন আমার ইয়ার পাম্পটা আমি ফিটিং করে ফেলছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, ওই কারণে আমি আসার উদ্দেশ্যটা আবার।
না, এক নম্বর আছে, এক নম্বর আছে।
Ya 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 ya.
তো অলরেডি আপনারা দেখতেছেন আমার প্রজেক্টটা। এই অক্সিজেনের ব্যাপারে যে কথাটা বলছিলাম এটা আমি আপনাদেরকে সামনে আনিয়ে দেখাই। এই জিনিসটা অফ রাখতে হবে, যারাই কাজ না করেন কেন বা করতেছেন কেন, আপনারা আমাকে রেজাল্টটা জানাবেন। এই জিনিসটাতে পুরোপুরি পাইপটা আমার এখানে ঢুকাই দিতে হয়, দেখতেছেন অলরেডি এইভাবে ঢুকাই দিতে হয়, তখন আমার কিন্তু অক্সিজেনটা ওইদিকে যায় সিকুঞ্জে, ওই কারণে বন্ধ হয়ে যায় পুরো পাইপটা।
ওই আবার এসে পড়ছে।
তো দেখতেছেন অলরেডি আমি এদিকে পাইপটা ঢুকানোর পরে জ্বলতেছে, অনেক ভাই দেখাইতে বলছেন, তো সেই জন্যই দেখেন পুরো পাইপটা ঢুকানোর পরে একদম অফ হয়ে গেছে, এখানে চাপ দিয়ে অফ হয়ে গেছে। এদিক দিয়ে এখন আমার গ্যাসটা বাইরে আসতেছে। অনেক ভাই জিজ্ঞেস করছেন যে সেজন্য আমি ভিডিওটা দেখানোর জন্য বা বোঝাই বলার জন্য আসতেছি যে এটা এই জায়গাটা যদি বন্ধ করে দিই আরো সুন্দর জ্বলবে, এই জায়গাটা যদি অফ করে দিই আপনাদেরকে দেখানোর জন্য, এই জায়গাটা যদি অফ করে দিই তাহলে আরো সুন্দর জ্বলবে। তো আমি অলরেডি এখন মাটির মধ্যে এটা ফিটিং করব আপনাদেরকে দেখানোর জন্য। পুরো পাইপটা ঢুকাই দিছি আমি।
অলরেডি দেখেন আমি ওই জায়গার মধ্যে বসাইছি, একটু দূরে রাখি বসাইছি যেহেতু গ্যাসটা চালু হবে। দেখেন আমি এয়ার পাম্পটা এখন চালু করব। এই এয়ার পাম্পটা সুইচ চালু করার পরে আমার অলরেডি চলতেছে, আমার পানিগুলো লড়তেছে এবং গ্যাসটাও লড়তেছে। তাইলে দেখেন আমার গ্যাসটা যে তৈরি হচ্ছে সেটা একটু দেখেন। অনেক ভাই আবার বলছেন, দেখেন চলতেছে অলরেডি, প্রচন্ড তাপ এখানে, কিন্তু প্রচন্ড তাপ। আপনারা দেখতেছেন যে এটা অনেক তাপ। তো আমি আবার আপনাদেরকে একটু অফ করে দেখাই। এক ভাই জিজ্ঞেস করছিল অফ করার পরে জ্বলে কিনা, এই দেখেন অফ করার পরও জ্বলতেছে। আমি আবারও এয়ার পাম্পটা চালু করলাম, দেখছেন কি আগুনটা জ্বলতেছে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন যে সেজন্য দেখানোর উদ্দেশ্য করে আবারও ভিডিওতে আসতেছি, কিন্তু দেখেন আমার তেলটা কিভাবে লড়তেছে। এক ভাই জিজ্ঞেস করছিলেন এটা কিভাবে লড়ে একটু দেখাইয়েন, তো ওই কারণে এটা দেখানোর উদ্দেশ্যটা। এই দেখেন প্রেশারটা কিরকম আছে আগুনের। অনেক ভাই জিজ্ঞেস করছেন আমাকে, অনেক ভাই জিজ্ঞেস করছেন বারবার আমাকে জিজ্ঞেস করেন, ওই কারণে আমি আগুনের প্রেশারটা দেখাইতেছি। যে তাইলে আমি একটু লাইটটা অফ করে দেখাই আপনাদেরকে, যেহেতু আমার লাইট জ্বলতেছে, অনেকজন আগুনটা বলে দেখেন নাই। এই দেখেন, এই দেখেন আগুনটা, আমি লাইটটা অফ করে এখন ভিডিওতে দেখানোর জন্য বা বোঝানোর জন্য আসছি। তো আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাই বলি, তো এক ভাই কত ফিট উঠে আগুনের তাপটা ওইটাও বলছেন। এই দেখেন আমার প্রায় আড়াই তিন ফিট আগুনের প্রেশারটা উঠতেছে, তা প্রায় আড়াই তিন ফিট পর্যন্ত প্রেশারটা উঠতেছে। এখানে আমি হাত দিতে পারতেছি না নিচে থেকে, এখানে পর্যন্ত হাত দেওয়া যাচ্ছে না। এই এই জায়গাটার মধ্যে আমার আগুনের তাপটা উঠতেছে, প্রায় আড়াই ফিট পর্যন্ত উঠতেছে তার এই প্রেশারটা, আগুনের প্রেশারটা। তো অনেক ভাই জিজ্ঞেস করছেন আমাকে, ওই কারণে আমি বোঝানোর কথাটা। এই দেখেন আমি যখন পাইপটা একটু অফ বাইর করি আপনাদেরকে বোঝাই বলি, লাইটটা জ্বালাই, এই দেখেন আমি যখন পাইপটা বাইর করে ফেলতেছি তখন এদিক দিয়ে যখন অক্সিজেন পাই তখন একটু অফ হয়ে যাওয়ার জন্য চাইতেছে। দেখেন এখন যখন আবার পিছনে যাইতেছে ওই পাইপটা জ্বলতেছে। দেখেন অনেক ভাই এই প্রশ্নগুলো আমাকে করেন বা আমি বোঝাই বলি আপনাদেরকে, যতটুকু পারতেছি দেখানোরও চেষ্টা করতেছি। এটা প্রায় এতটুকু উঠতেছে যে প্রচণ্ড, এগুলো অনেকক্ষণ ধরা যাবে না বা দেখানোও যাবে না, তো ওই কারণে দেখানোর উদ্দেশ্যটা ভিডিও। এই দেখেন যখন কাছে নিয়ে যায় এটা প্রেশারটা বেশি মারতেছে, ওইটা ওই কারণে অফ হয়ে যেতেছে। দেখেন আমি গ্যাস লাইটটা মারার সাথে সাথে আগুন লাগে যাচ্ছে। এক ভাই জিজ্ঞেস করছিলেন ভাই গ্যাস লাইট দেওয়ার সাথে সাথে কি আগুন লাগে কিনা, সেটা একটু দেখাই রে। দেখেন তো দেখতেছেন অলরেডি আগুনের প্রেশারটা কীরকম, সেটা দেখানোর জন্য মূলত আমার আসার আবার দ্বিতীয়বার ভিডিওতে এই জায়গার মধ্যে কিন্তু অফ করে দিতে হবে। আমি বারবার একই কথা বলতেছি, অনেক ভাই ট্রাই করতেছেন যে এই জায়গার মধ্যে অফ করে দিলে দেখবেন যে এটা তো জ্বলতেছে না, এটা জ্বলবে না। এই দেখেন নিয়ে ফেলছি তো এখন আবার জ্বলতেছে না। এই দেখেন পাইপটা ঢুকাই দেওয়ার পরে জ্বলতেছে যে অলরেডি। দেখেন এই দেখছেন গ্যাস লাইট মারার সাথে সাথে কিন্তু আগুনটা লাগতেছে। তো অনেক ভাই অনেক কিছু বোঝানোর চেষ্টা করতেছেন বা বলার জন্য দেখতেছেন বা বুঝতে বোঝার জন্য চেষ্টা করতেছেন। আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিডিওতে। তো আমার তেল তো অনেকগুলা ছিল বা এখন তো এত তেল নাই। আর একটা জিনিস কাহিনী হচ্ছে যে এই তেলগুলো প্রায় দেড় দুই বছর হয়ে গেছিল আমি আনি রাখছিলাম, যে আমি মনে করছিলাম জ্বলবে না বা প্রেশারটা হবে না আগুনের, ওটা মনে করছিলাম না, এক বছর পরও এটা জ্বলতেছে অলরেডি। তো আরেক ভাই বলছিল আমাকে হাওয়া দিয়ে জ্বলবে কিনা, ভাই হ্যাঁ আমার মুখের হাওয়া দিয়েও জ্বলবে এটা। আমি আপনাদেরকে একটু দেখাই খুলে। এটা জ্বলতেছে আমার মুখের হাওয়ার প্রেশারের কারণে। তো অনেক ভাই জিজ্ঞেস করছিল ওই কারণে এটা জ্বালানোর উদ্দেশ্যটা। তো দেখেন যদি তেল বেশি হয় আরো সুন্দর জ্বলবে, বা আপনারা দেখতেছেন ভিডিওতে যেহেতু আমার অনেকদিন পুরানো তেল, এগুলা দিয়ে আমি আজকে কাজ করে দেখলাম যে কেন হয় কিনা সেটা দেখলাম যে, বা আগুনের তাপটা আছে কিনা সেটা দেখার জন্য বা বুঝাই বলার জন্য আপনাদেরকে। তো এক ভাই আমাকে প্রশ্ন করছিল, ভাই আমি তো নতুন চুলা কিনছি কিন্তু জ্বলে নাই। ওই নতুন চুলা জ্বলে নাই যে এই কারণটা, এদিক দিয়ে আপনার অফ করে দিতে হবে। এই দেখেন এদিকে যদি আপনি অফ করে দেন আরো সুন্দর জ্বলবে, দেখতেছেন।
এটা যখন আমি অফ করে দিতে আরো সুন্দর জ্বলতেছে। তো অনেক ভাইয়া ওই কারণে জ্বলতেছে না। দেখেন আমি পাইপটা যদি সামনে নিয়ে আসি অফ হয়ে যায়, এই দেখছেন, আবার ঢুকা দিলে ঠিকই জ্বলতেছে। তো ওই কারণে বলতেছি যে এভাবে জ্বলতে হবে। দেখেন আর একবার বলছে যে ভাই আমার মাসি মারার পরেও তো জ্বলতেছে না। আপনার ভাই প্রেশারটা নাই যে ওই কারণে জ্বলতেছে না, যে প্রেশারটা থাকতে হবে, যে গ্যাসটা যে তৈরি হয়ে ফিল্টার করে যাইতেছে ওই প্রেশারটা থাকতে হবে, তাইলে আপনি আগুনটা জ্বালাইতে পারবেন বা দেখাইতে পারবেন ভিডিওতে। তো উনি বলছিল ভাই আমিও তো করতে চাইতেছিলাম ভাই, আমার তো হচ্ছে না। তো আপনার হচ্ছে না যে ওইখানে কোনো জায়গায় ত্রুটি আছে ওই কারণে। আমি আপনাদেরকে যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম, আর আমি আমার মতো করতেছি, আপনারা আপনাদের মতো করতেছেন। দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন কালকে পরশুদিন একটা ভিডিও বানাইছি, কালকে তো ভিডিও বানাই নাই, দেখাইতে পারি নাই। তো আজকে দেখাইতে আসছি যে অনেক ভাই জিজ্ঞেস করছেন ভাই এটা কি এমনি জ্বলবে কিনা, তো দেখতেছেন অলরেডি জ্বলতেছে কিনা আপনারা বলিয়েন। তো আমি আরেকটা জিনিস একটু টেস্টিং করব, আপনাদেরকে দেখাবো না ভিডিওতে। এটা আমি অফ করার পরে বন্ধ হয়ে গেছে, দেখছেন আমি ইনপুটটা বন্ধ করছি আর অটোমেটিক অফ হয়ে গেছে, ধাক্কা মারি। আপনারা দেখেন, এই দেখেন অফ হয়ে যাচ্ছে, আবার আমি ইনপুটটা চালু করার পরে আবার চলতেছে।
অনেক ভাই অনেক প্রশ্ন করেন, সেজন্য আমি দেখানোর উদ্দেশ্য করে আমার মতো আমি ট্রাই করতেছি বা টাইল দিতেছি। এটাতে কিন্তু প্রেশার আছে, হ্যাঁ মোটরটা একটু গরম হইতেছে। তো আপনারা অলরেডি দেখতেছেন আমি ট্রায়াল যেগুলা করতেছি বা প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখানোরও চেষ্টা করতেছি বা বুঝাই বলারও চেষ্টা করতেছি। যেহেতু কাজগুলা করতেছি আপনাদেরকে যতটুকু পারতেছি আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য। তো অনেক ভাই বলতেছে ভাই আমরা করার পরও তো জ্বলতেছে না। ভাই এখানে আপনাদের কিছু জায়গায় ভুল থাকতে পারে, ওই কারণে জ্বলতেছে না, কাজটা হচ্ছে না। নাইলে এয়ার পাম্পটার কিন্তু প্রচন্ড প্রেশার, একটা চুলা জ্বলবে। ও আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনারা আমাকে অনেক ভাই জিজ্ঞেস করছেন এয়ার পাম্পটা দিয়ে কয়টা চুলা জ্বলতে পারে, সেটা এটা একটা চুলা জ্বলবে। এটা কেন মারতেছে জানেন? এখন আমার তেলের প্রেশারটা একটু কমে গেছে, ওই কারণে ধাপ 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 শব্দটা করতেছে। তো অনেক ভাই জিজ্ঞেস করছেন, এ দেখেন আরেকটা জিনিস আপনাদেরকে আমি একটু দেখাই। এ দেখেন আমি এই জায়গায় দিলে আবার কিন্তু টিকে জ্বলবে চুলাতে, দেখছেন? ওখানে প্রেশার বেশি দিয়ে হাওয়ার ওই কারণে জ্বলতেছিল না। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করেন, আমি সেজন্য এটা দেখানোর উদ্দেশ্য বা বোঝানোর উদ্দেশ্যটা। তা আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাচ্ছি বা বোঝাই বলতেছি বা করে দেখাচ্ছি ভিডিওতে। আমার এয়ার পাম্প আমি ওইটা বন্ধ রাখি, আমি আরেকটা দিয়ে চালাই দেখার জন্য যাচ্ছি। তো এটা আমার আরেকটা আগের এয়ার পাম্প ছিল, ওইটা দিয়ে আমি চালাই দেখার জন্য আসতেছি অলরেডি। দেখেন দেখছেন এটা তো প্রেশার কম। অনেক ভাই আমাকে বলছেন ভাই এই প্রেশারে কি জ্বলবে কিনা, এই দেখেন এটা প্রেশার কতটুকু, এই দেখেন অলরেডি দেখতেছেন, যেহেতু আমার এখন এয়ার পাম্পের ওই প্রেশারটা কম যায়, ওই কারণে দেখেন ভিতরে জ্বলতেছে আলোটা, কিন্তু এখানে বাইরে হওয়ার শক্তিটা পাচ্ছে না। তাহলে আমার এয়ার পাম্প দিয়ে যে প্রেশারটা পাইতেছে না, ওই কারণে জ্বলতেছে না, ওই ভিতরে জ্বলতেছে। দেখেন ওইখানে যে ইয়াটা গরম হয়েছে ওইখানে জ্বলতেছে। আমি এয়ার পাম্প লো করে দেওয়ার পর একটু দেখাচ্ছি আমি আবার, এই দেখেন, এই দেখেন জ্বলতেছে আমার অলরেডি। তো অনেক ভাই অনেকভাবে প্রশ্নগুলো করেন, আমিও দেখাচ্ছি আপনাদেরকে, বুঝাই বলতেছি, আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বা বোঝানোরও চেষ্টা করলাম বা দেখানোরও চেষ্টা করার পরে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। তো নানা রকম আমাকে প্রশ্ন করেন, আমি নানা রকমের রিচার্জগুলো আপনাদেরকে করে করে দেখানোর চেষ্টা করতেছি বা বুঝাই বলার চেষ্টা করতেছি। তো যেহেতু আমি কাজগুলা করি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি, তো আপনাদেরকে যতটুকু পারতেছি আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য ভিডিওতে। তো আমার এয়ার পাম্পটা অলরেডি চলতেছে, আমি এয়ার পাম্পটা বন্ধ করে দিলাম। তো আমার টার্গেটটা হিসাব অনুযায়ী আমি আপনাদেরকে দেখাইতে পারছি কিনা আপনারা আমাকে জানাবেন অলরেডি ভিডিওতে। তো এয়ার পাম্পের আমি দেখাচ্ছি, আমি এয়ার পাম্পটা যে আনছিলাম ওটা এক ভাই কালকে জিজ্ঞেস করছিলেন কত বড় এয়ার পাম্প, আমাকে একটু দেখাইয়েন। তো আমি এটা খুলে নিচ্ছি। ভাই এয়ার পাম্পটা গরম আজকে হচ্ছে, এটা ইয়াতে না, এই ধরা যাচ্ছে না হাত দিয়ে। তো এয়ার পাম্পের একটু সমস্যা থাকতে পারে, আপনারা আমাকে বলিয়েন, যেহেতু আমি হাত দিয়ে ধরে রাখতে পারতেছি না। কালকে চেয়ে একটু গরম গরম কম হয়েছে, এখন এয়ার পাম্পের এই জিনিসটা তো গলে যাবে যদি গরমটা হয়ে যায়। তো তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কেন এয়ার পাম্পটা অনেক বড়, এয়ার পাম্পটা অনেক বড়, কিন্তু সুন্দর একটা চুলা জ্বলে এই এয়ার পাম্প দিয়ে। তো এটার মধ্যে ফ্যান ইউজ করতে হবে, মানে কি লাস্টিং করার মতো যদি হয় তাহলে আপনাদের একটা ফ্যান ইউজ করতে হবে, ফ্যান ইউজ করলে আপনার সুন্দর জ্বলবে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করান, আমিও যতটুকু পারি উত্তর দিতেছি, আপনারা আমাকে চেষ্টা করতেছেন বলার জন্য বা বোঝাই বলার জন্য। নানা রকমের প্রশ্নের উত্তর আমার করতে হচ্ছে বা দিতে হচ্ছে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে, আবারও বলতেছি, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে বা আমি স্ক্রিনে যে নাম্বারটা বলতেছি ওটা ওটাতে ফোন করলে পাবেন আমাকে। তো আমি আবারও বলতেছি, দেখেন আমার সব ইনস্ট্রুমেন্ট দেখতেছেন আমি কিভাবে কাজ চালাইছি না চালাইছি ওইটা। তো আমি নাম্বারটা বলতেছি, আপনার নাম্বারটা নিয়েন, zero one eight one double seven zero six eight two seven, zero one eight one double seven zero six eight two seven.
তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো লাগে এই নাম্বারের মধ্যে আমাকে ফোন করে যোগাযোগ করতে পারবেন। তো আজকে আবারও আসছি কেন, আমার হিসেবটা বাইর করানোর জন্য। মূলত আসার কাহিনী হচ্ছে যে আমাদের চুলাটা জ্বালাইছি, আপনাদেরকে দেখাইছি, আমি বলছিলাম আমার এয়ার পাম্পটা গরম হচ্ছে, ওই জিনিসটা আমি খুঁজে বাইর করলাম, কোন জায়গায় কি ফল্ট আছে সেটা বাইর করলাম, তারপর তেল কতটুকু খাইছে খাইতেছে ওইটাও বাইর করলাম, বাট আপনাদেরকে দেখাইলাম। তো ওই কারণে আমার আসার উদ্দেশ্যটা। তো আমাকে এক এক ভাই এক একভাবে প্রশ্নগুলো করান, আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি, বোঝাই বলার চেষ্টা করতেছি। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।